নমস্কার, রাত্রির নটার ভিডিও আপনাদের স্বাগত জানাচ্ছি। একজন ভদ্রলোকের ছবি দেখিয়ে বরঞ্চ শুরু করি। এই যে ভদ্রলোককে দেখছেন, এর নাম কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। মালদা শহরের এক প্রখ্যাত জমিদার বাড়ির সন্তান এবং এই মুহূর্তে মালদা পুরসভার চেয়ারম্যান। কৃষ্ণেন্দুকে আমি দীর্ঘদিন ধরে চিনি। আগে কংগ্রেস করত, তারপরে যে কারণে কংগ্রেসিরা সব দলে দলে তৃণমূল কংগ্রেসে নাম লিখিয়েছে, কৃষ্ণেন্দুও সেই কারণেই তৃণমূলে চলে গেছে। এই নির্বাচনে নয়, তার আগের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে জেতার পরে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে রাজ্য সরকারে মন্ত্রী করেছিলেন, কিন্তু তবুও তিনি কিছুতেই ইংলিশ বাজার পুরসভার চেয়ারম্যানের পদটি ছাড়তে চাননি। এই যে আসক্তি, মন্ত্রিত্ব থাকুক আর না থাকুক তাতে কিছু যায় আসে না, যে কোনো মূল্যে পুরসভার চেয়ারম্যানের পদটা থাকতে হবে, এই যে আসক্তিটাই এক অর্থে মালদা শহরে দুর্বৃত্তরাজ, প্রমোটার রাজ, তোলাবাজি আর জেলা পরিষদে সিন্ডিকেট রাজ কিভাবে গোটা শহর এবং জেলাটাকে গ্রাস করেছে তা বুঝিয়ে দেয়। দেখুন, দুলাল সরকারকে কে খুন করেছে, যারা যাদেরকে ধরা হয়েছে এবং যারা এখনো ফেরার, এদের সম্পর্কে তো যা জানার আমরা জেনে গেছি। কিন্তু দুলাল সরকারের স্ত্রী, যিনি এই কিস্সা আমাদের সকলের চাইতে খুব ভালো করে জানেন, তিনি কিন্তু আদৌ সন্তুষ্ট হননি। তিনি মনে করেন আসল মাথা এখনো পর্যন্ত কেউ স্পর্শ করেনি। ঘটনা প্রবাহ যেদিকে এগোচ্ছে, আর তেরো চোদ্দ দিন চলে যাওয়ার পরেও মনে হচ্ছে যেন সেই চেষ্টা আর কেউ করবেও না। এখন মালদার কথা, দুলাল সরকারের কথা লোকে ভুলে গিয়ে সবাই মাতামাতি করছে কালিয়াচকে গতকাল দুই কুখ্যাত দুষ্কৃতীর মধ্যে লড়াই নিয়ে। জাকির শেখ কোথায় পালালো, কিভাবে তাকে ধরা যায়, গ্রামের মধ্যে দিয়ে পুলিশ টহল কিভাবে চলছে, এইসব নিয়েই বাংলার মিডিয়া ব্যস্ত হয়ে গেছে। বাবলা সরকারের মৃত্যুর প্রসঙ্গটি স্মৃতির অতলে তলিয়ে যাওয়ার অবস্থা। এখন এই মাথা কে হতে পারে? দেখুন, মাথা সেই হতে পারে বাবলাকে এই জগৎ থেকে বার করে দিয়ে যার কিছু লাভের সন্ধান পাবে সে। মানে বাবলা থাকলে যার অগ্রগতির পথে বা কোনো পদ বজায় রাখার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে, সেই তো চেষ্টা করবে বাবলাকে সরিয়ে দিতে, নইলে অন্য কারুর এই মোটিভ থাকতে যাবে কেন? মালদাতে আমার বহু পুরনো কিছু সংযোগ আছে, তাদের অনেকের সঙ্গে কথা বলে আমি যেটা বুঝলাম সেটা হলো, মাঝখানে একবার তৃণমূল কংগ্রেসের চাউর হয়ে গিয়েছিল যে লোকসভা ভোটে যেসব কাউন্সিলর কিংবা পঞ্চায়েত সদস্য, জেলা পরিষদ সদস্য ইত্যাদিরা তাদের নিজ নিজ নির্বাচনী ক্ষেত্রে সন্তোষজনক ফল করতে পারেননি, তাদের সবাইকে বদলে দেওয়া হবে। এবং ইংরেজবাজার পুরসভার সম্ভাব্য নতুন চেয়ারম্যান হিসেবে যাদের নাম নিয়ে আলোচনা হচ্ছিল, তারা তাদের মধ্যে এই বাবলাও ছিল। অতএব মোটিভ কাদের থাকতে পারে তার একটা প্রচ্ছন্ন ইঙ্গিত এর মধ্যে থাকলেও থাকতে পারে, আছেই, আমি সে কথা বলছি না। কিন্তু বিষয়টা যেটা দাঁড়িয়েছে সেটা হলো, অনেকদিন ধরে মালদা শহরকে চেনার সুবাদে এটুকু কথা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে আজকে ওই শহরটাতে, একদা যে শহরে নীলকুঠির ইংরেজরা নীলকুঠি তৈরি করেছিল, ইংলিশ বাজার পুরসভা থেকে শুরু করে সবকিছু ইংরেজের তৈরি, এবং যেহেতু ওটা গৌড়ের রাজধানী হিসেবেও পরিচিত, সেই শহরটা দফা রফা করে ছেড়ে দিয়েছে এই কাউন্সিলর, দুর্বৃত্ত, প্রমোটার রাজের অ্যাক্সিস, অক্ষশক্তি। এবং যেটা সবচেয়ে দুর্ভাগ্যের কথা সেটা হলো মালদা শহরে আপনি এখন জমির দাম কলকাতার যে কোনো এলাকার কাউন্সিলরদের কামাইয়ের সবচেয়ে বড় উপায় হচ্ছে পৌরসভা এলাকার মধ্যে যাকে তাকে যেখানে সেখানে বহুতল বাড়ি নির্মাণ করার ছাড়পত্র দিয়ে কোটি কোটি টাকা কামিয়ে নেওয়া। এবং কোয়ার এলাকাতে কটা বহুতল হচ্ছে সেই এলাকার কাউন্সিলরের কাছে সেটা একেবারে তার ডায়েরিতে সুন্দর করে লিপিবদ্ধ করা আছে। এবং ন্যাচারালি এইসব ক্ষেত্রে যা হয়, পুরসভার কাউন্সিলরদের সঙ্গে প্রমোটারদের একটা অশুভ আঁতাত আছে। প্রমোটাররা নিজেরা সংগঠন তৈরি করে গোটা শহর জুড়ে তাই রমরমা ব্যবসা চালাচ্ছেন বেআইনি নির্মাণের। মালদা শহরের বুকে এই মুহূর্তে কোথাও আপনি এক ছটাক জমিও খুঁজে পাবেন না। এমনকি উদ্বাস্তু পুনর্বাসন দেওয়ার নামে সরকার শহরের বুকে বেশ কয়েকটি কলোনি তৈরি করে তা বিনামূল্যে পূর্ববঙ্গ থেকে আসা গৃহহীন মানুষদের মধ্যে বিতরণ করেছিলেন। এই মুহূর্তে সেই কলোনির জমির দামও কোটি কোটি টাকা। প্রমোটারদের মধ্যে অনেকে আইনের ফাঁক দিয়ে সেই জমিতে তৈরি করছে প্রচুর বহুতল। পৌরসভার মিউটেশন পর্যন্ত হয়ে যাচ্ছে টেবিলের তলার বন্দোবস্তের মাধ্যমে।
একটা সময় ছিল যখন মালদা শহরের ভিতরে অসংখ্য পুকুর ছিল। এই সমস্ত পুকুর একে একে সব ভরাট করে বহুতল নির্মাণ হয়ে গেছে। পৌরসভার জন্য প্রতিনিধিদের যেসব চামচা বেলচারা থাকেন তাদেরকে বলা হয় হ্যান্ডেল। এই সমস্ত হ্যান্ডেলরা, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, বছরে দু তিনবার করে বিদেশে যায় সপরিবারে প্রমোদ ভ্রমণে। তারা যে সমস্ত গাড়িতে চাপে চেপে শহরে বীর দর্পে ঘুরে বেড়ায়, তাদের দাম শুনলে চক্ষু চড়ক গাছ হবে অবধারিতভাবে। তার মানে পৌরসভাকে ঘিরে অর্থ উপার্জনের এবং বৈভব সৃষ্টির যে চক্র তৈরি হয়েছে, সেটা যে কোনো মূল্যে ধরে রাখতে সংশ্লিষ্ট সকলেই মরিয়া। আর এখানেই নিহিত আছে পারস্পরিক কলহ, কলহ থেকে মারপিট, মারপিট থেকে মৃত্যু পর্যন্ত সবকিছু। এই দুলালের উপর বেশ কয়েক বছর আগে গুলি চালানো হয়েছিল, বরাত জোর এসে বেঁচে যায়। এবং এ কথাও আমি আজকে অবশ্যই ভবিষ্যৎবাণী করতে পারি যে তৃণমূল কংগ্রেস, আমি বলেছিলাম মুসল পর্ব শুরু হয়েছে, এই তৃণমূল কংগ্রেসকে ধ্বংস করার পিছনে সবচেয়ে বড় অবদান যাদের থেকে যাবে তারা হচ্ছে এই দলের কাউন্সিলররা। এটা যেমন মালদার ক্ষেত্রে সত্যি, তেমনি পশ্চিমবঙ্গে যে শতখানেক পুরসভা আছে বা তারও বেশি, তার প্রত্যেকটি পুরসভার মোটামুটি নব্বই শতাংশ কাউন্সিলরের ক্ষেত্রে সত্যি। এবং তাদের এই দুর্বৃত্তপনার জন্যই কিন্তু যখন লোকসভার ভোট হয় বা বিধানসভার ভোট হয়, এই এলাকাগুলিতে তৃণমূল হেরে যায়। এবং এই অবস্থা চলতে থাকলে যেটা ঘটবে সেটা হলো, বাইরে থেকে কাউকে এসে তৃণমূলকে হারাতে হবে না, তৃণমূলই নিজেরা তৃণমূলকে বিলক্ষণ হারিয়ে দেবে।
দেখুন, পৌরসভার নিজস্ব তেমন কিছু আয় টায় নেই, কিন্তু পুরো কাউন্সিলর এবং তাদের হ্যান্ডেলদের বৈভব দেখলে বড় বড় শিল্পপতিরাও লজ্জা পেয়ে যেতে পারেন। এত বেআইনি বাড়ি তৈরি হয়েছে এই শহর জুড়ে যে তা অকল্পনীয়। বিমানবন্দর, যে বিমানবন্দর দিয়ে বিমান ওঠানামা করার কথা ছিল এবং বাৎসরিক প্রশাসনিক সভা করতে গিয়ে যে বিমানবন্দরকে চালু করার গল্প মুখ্যমন্ত্রী প্রতিবার করে থাকেন, সেটা যে অসম্ভব, তার কারণ তার চারপাশে এই প্রমোটাররা বেআইনি বহুতল বাড়ি নির্মাণ করে বসে আছেন এবং সেখানে তাই কিছুতেই সম্ভব হবে না সম্ভব হবে না বিমানের ওঠানামা করা। আর সবচেয়ে দুর্ভাগ্যের কথা হলো, শহরের অন্দরে যে সবচেয়ে বড় বিলটা আছে, সেই বিলটা প্রায় রোজ একটু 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 করে ভরাট করার কাজ এগিয়ে চলেছে। আপনারা আমার এই বক্তব্যের সঙ্গে যে ছবিগুলো দেখছেন, সেই ছবিগুলোতে প্রমাণিত হয়ে যাচ্ছে কিভাবে বাইরে থেকে মাটি এনে বিলের মধ্যে ফেলে সেটা ভরাট করার কাজ চলছে সন্তর্পণে। ইংরেজবাজার পুরসভা কি সে সম্পর্কে অবহিত নয়? তারা কি জানে না যে কি হচ্ছে? আমি একজন মালদা শহরের আইনজীবী এবং প্রাক্তন কাউন্সিলরের সঙ্গে কথা বলেছিলাম। আপনারা শুনুন, তিনি এক্স্যাক্টলি তার বক্তব্যটা কি, মালদা পুরসভাতে এখন ঠিক কি হচ্ছে। এবারে কমপ্লিটলি আলিবাবা আর চালিশ চোরের জায়গা হয়ে গেল, এটা কিভাবে হলো?
দেখুন, এই সরকারের তো সবই দুর্নীতি।
কি অবস্থা?
হুম,
জেলা পরিষদ আর জেলা পরিষদেরও কেন্দ্রীয় সরকারের যেটা।
পৌরসভায় এখন একদম মানে পৌরসভা দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে।
এবারে কমপ্লিটলি আলিবাবা আর
যবে থেকে এই বোর্ডটা এসছে তবে থেকে আরো বেশি দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। সব জায়গায় দেখেন জলা ভরাট চলছে, ইলিগাল কনস্ট্রাকশন, যেটা মিউনিসিপ্যাল অ্যাক্ট ভেঙে, যে যেখানে আপনার একটা ছোট রাস্তার উপরে ছতলা বিল্ডিং কি করে হয়, প্লাস হচ্ছে দেখেন রাস্তার মাঝখানে পিডাব্লিউডি, প্লাস হচ্ছে মানে ইয়ে আপনার ইরিগেশনের রাস্তা দখল করে আপনার বড় বড় বিল্ডিং হয়ে যাচ্ছে, কোনো ধরনের কোনো শুনানি নাই। এসডিও ডিএম বসে বসে ব্যাপারগুলো দেখছে, তারা কোনো জায়গায় কোনো হস্তক্ষেপ করছে না। ওদের কাছে কমপ্লেন করা হলেও ওই ব্যাপারে ওনারা সাইলেন্ট থাকছেন। তারপরে এখন মিউটেশন ফি, মিউটেশন ফি আমি মালদার বাইরে আমি আরো দু তিন জায়গায় মিউটেশন করিয়েছি, আমাদের মিউটেশন ফি একটা নমিনাল চার্জ লেগেছে, যেখানে এখানে দু পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট অব্দি মিউটেশন ফি নেওয়া হচ্ছে পাবলিককে একদম টোটালি অন্ধকারে রেখে। মিউনিসিপ্যাল অ্যাক্টে এরকম কোনো প্রভিশন নাই। এখন শুনছি তিরিশ টাকা করে জঞ্জাল কর, তাহলে মিউনিসিপ্যাল ট্যাক্সটা বন্ধ করে দেওয়া উচিত। কেন মিউনিসিপ্যাল ট্যাক্স নেওয়া হচ্ছে? মিউনিসিপ্যাল ট্যাক্স নেওয়া হচ্ছে যে পাবলিকের এই যে নর্দমা, রাস্তা, এগুলোর সুযোগ সুবিধা দেওয়ার জন্য, নোংরা পরিষ্কার করার জন্য। পশ্চিমবঙ্গের কোথাও এই জঞ্জাল কর নেয়, প্রথম ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি এবং ওল্ড মালদা মিউনিসিপ্যালিটিতে চালু হলো। তাহলে আমরা এখন আমি ঠিক করেছি যে এখন আমাদের ইনকাম ট্যাক্স রিটার্ন পিরিয়ডটা ওভার হওয়ার পর একটা কেস করবো, তাহলে মিউনিসিপ্যাল ট্যাক্সটা বাতিল করে দেওয়া হোক, জঞ্জাল করটাই শুধু নেওয়া হোক। তো ঘটনাটা হচ্ছে সাধারণ পাবলিক তো সচরাচর সাহস করে না, কারণ সবাই হচ্ছে এখন মিউটেশন না হলে প্ল্যান পাস হবে না। এখন মিউটেশনের জন্য এই যে দু পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট, কারো যদি জায়গার দাম দু কোটি টাকা থাকে তাহলে ওকে তো একটা হিউজ পরিমাণ টাকা দিতে হচ্ছে। আজকে ওরা মার্কেট ভ্যালু হিসাবে নিচ্ছে। যদি আপনি পাঁচ বছর পুরানো যদি আপনার ইয়ে থাকে, মানে কোনো যে প্রপার্টি কেনা থাকে, তাহলে আপনার সেক্ষেত্রে ওরা আজকের মার্কেট ভ্যালু ধরছে। আর মার্কেট ভ্যালু তো রেজিস্ট্রেশন এক্সপেন্সেস তো মমতা ব্যানার্জির আমলে দিন দিন চড়ে যাচ্ছে। মানে যে জিনিসটা আজকে থেকে দু বছর আগেও হয়তো দু লাখ টাকায় রেজিস্ট্রি হয়ে যেত, সেটা এখন পাঁচ লাখ টাকায় রেজিস্ট্রি হচ্ছে। তো সুতরাং হচ্ছে রেজিস্ট্রেশন খরচা বেড়ে যাচ্ছে, লোকেরা বাড়ি তৈরি করার জন্য বাধ্য হয়ে মিউটেশন ফিটা দিচ্ছে, যেটা সম্পূর্ণ ইলিগালি কালেক্ট করা হচ্ছে, এটা আদালতও বলেছে। দেখেন, পুরসভায় সিকিউরিটি তো কোনো মানুষের নাই। কারণ হচ্ছে যে আপনার আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখতে পাবেন বিভিন্ন দলে, মানে বিশেষ করে আর কি শাসক দলের একটা বড় অংশ আর কি নিজের সঙ্গে কিছু সামাজিক মানে অসামাজিক লোককে নিয়ে, সমাজ বিরোধী লোককে নিয়ে বিভিন্ন মানুষকে ভয় দেখাচ্ছে, ভয়ে মানুষের মানুষের কাছে প্রেসার দিয়ে টাকা তোলা হচ্ছে। তো এগুলোর জন্য মানুষ ভীত সন্ত্রস্ত আছে, সবাই তো আর প্রোটেস্ট করতে পারে না। ভয়ে অনেকে নিজের ফ্যামিলিকে সেফগার্ড করার জন্য ভয়ে ওদের হয়তো ইলিগাল ডিমান্ডগুলো ফুলফিল করে দিচ্ছে।
হচ্ছে।
নেতৃত্ব তো এখানে তো আপনি জানেন যে তৃণমূলে চার পাঁচটা ভাগ আছে এবং প্রত্যেক ভাগই প্রত্যেকটা ভাগই সমানভাবে সক্রিয়। কে কাকে টেক্কা দিতে পারবে, কে কত টাকা তুলতে পারবে, সে তত বড় নেতা। তো এইভাবেই চলছে। আপনি বাল্য স্কুলের সামনে দেখে নেন, আপনি লক্ষ্মী সিনেমা হলের অপোজিটে দেখে নেন, আপনি যেখানে ডিস্ট্রিক্ট কোর্ট আছে সেখানে দেখে নেন, সব ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে। এবং বর্তমান যে পৌর বোর্ড চলছে তার আন্ডারে হচ্ছে। পৌরসভার কাউন্সিলররা এই ব্যাপারে একদম চুপ করে বসে আছে। কারণ হচ্ছে যে প্রোটেস্ট করবে তার অবস্থা বাবলা সরকারের মতোই হবে।
এ তো গেল পুরসভার কিস্সা। অন্যদিকে এই যে বকুল বনাম জাকিরের গুলির লড়াই কালকে আমরা দেখলাম, তার পিছনেও কিন্তু রয়েছে আদতে বখরার লড়াই, পঞ্চায়েতের বখরার লড়াই। মালদা জেলা পরিষদ আর ইংরেজ বাজার পুরসভা, এই দুয়ের মধ্যে কে বেশি দুর্নীতিগ্রস্ত স্থানীয় মানুষ সেটা বলতে কিঞ্চিত অস্বস্তি বোধ করেন, কেননা কাকে এক নম্বরে আর কাকে দু নম্বরে রাখা উচিত সেটা তারা বুঝে উঠতে পারেন না। এই কিছুক্ষণ আগেই আমি মালদা জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি, তখন তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন, পরবর্তীকালে শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে এসেছেন, নাম গৌরচন্দ্র মণ্ডল, তার সঙ্গে জেলা পরিষদের কাজকর্ম নিয়ে আমি কিছুক্ষণ কথা বলেছিলাম। সেই কথোপকথন আপনাদের শোনাচ্ছি এবং সঙ্গে এই কথাও বলছি যে একটা জেলাতে মানুষের উন্নয়নের সবচেয়ে দুটি গুরুত্বপূর্ণ স্তম্ভ যদি এইভাবে বাস্তুঘুঘুদের আশ্রয়স্থলে পরিণত হয়, তাহলে তার রাজনৈতিক মূল্য আজ না হয় কাল শাসককে চোকাতে হবে না কি? এই প্রশ্ন করে আপনাদের আমি একটু আগে নেওয়া গৌরবাবুর সঙ্গে কথোপকথনটি শোনাতে চাইছি। চালিশ চোরের জায়গা হয়ে গেল, এটা কিভাবে হলো?
দেখুন, এই সরকারের তো সর্বত্রই দুর্নীতি।
হুম
জেলা পরিষদ তার জেলা পরিষদ নয়, কেন্দ্রীয় সরকারের যেটা টাকা আছে ফিফটিন ফিনান্স, আর আইটিএফ, আর হয়ে গেল আপনার জল জীবন মিশন আর স্বচ্ছ ভারত মিশন, এইসবের যে টাকাগুলো আছে সেইগুলো পুরো দুর্নীতি করছে, আত্মসাৎ করছে।
হুম হুম
একটা র্যাকেট তৈরি করে নিয়েছে জেলা পরিষদের, যেটা হচ্ছে ঠিকাদার সংস্থার মাধ্যমে এত পার্সেন্ট টাকা কাজ দিলে টাকা পাওয়া যাবে। অর্থাৎ কাজের মান কি হবে বড় কথা নয়, পুরোটা এরা তো রাজনীতিটা করছে পুরো আত্মসাৎ করার জন্য।
হুম
আমি তো মাননীয়াকে বলবো যে রাজ্যের মুখ্যমন্ত্রী, যে নেতা কর্মীদের এরকম আত্মসাৎ করার দরকার নেই, ডাইরেক্ট অ্যাকাউন্টে টাকা দিন, তাহলে ভালো করে আর রাজনীতি করবো না। তোর থেকে টাকা তোয়া ভালো, এরা তো ডাকাত হিসাবে পরিণত হয়েছে। পুরো জেলা পরিষদটা দেখুন, আপনাকে বলে দিই, পুরো জেলা পরিষদের যে সাধারণ মানুষ তো কোনো ঘুরে পায় না, সভাধিপতি ম্যাডাম থেকে শুরু করে কাউকে। পাশাপাশি আপনারা ওইখানে সাধারণ মানুষের কোনো কাজ হয় না, কি করে কোন টাকা আসলো, কি করে আত্মসাৎ করা হবে, কাজ হলো না হলো, কাজ খুব নিম্নমানের বিভিন্ন কাজ, এবং কোথায় যে কি কাজ করছে তার কোনো দৃষ্টান্ত থাকে না।
হুম হুম
এইগুলোই হচ্ছে এখন বর্তমানে হচ্ছে কি একটা মানে পুরো ঘুঘুর বাসা তৈরি হয়েছে এবং সর্বত্রই দুর্নীতি চলছে সব ক্ষেত্রে। জেলা পরিষদের ক্ষেত্রে হলো, পৌরসভায় একই রকমের সমস্যা, কাউকে পাত্তা না দিয়ে বুড়ো আঙুল, প্রশাসনের নির্বিকার, কারণ তাদের ঠুটো জগন্নাথ, তাদের এক কথায় কি তৃণমূলের সাথে সাথ মিলিয়ে আত্মসাৎ করা, তারাও কামাই করতে পারছে, এইসব ব্যাপার আছে সব সর্বক্ষেত্রেই আছে।
আপনি জেলা পরিষদে ছিলেন কবে?
আমি জেলা পরিষদে ছিলাম আপনার দু হাজার সতেরো থেকে এই অবধি ছিলাম বলে দিই। আর আমি সহকারী ছিলাম, প্লাস সভাধিপতিও ছিলাম আমি, দু টার্মে ওইখানে ছিলাম।
হুম
আপনাদের ডেটটা বলে দিই কোন সাল থেকে কোন সাল অবধি ছিলাম আর কি।
হুম
ওইখানে দুটো টার্মে আমি ওইখানে ছিলাম আর কি। তো দুটো টার্মে ছিলাম, তখন এইরকম কিছু ছিল না, সাধারণ মানুষের কাজ থেকে শুরু করে খুব ফিরে যেত না, এবং কাজও হয়েছিল।
আপনি কোন দলের কোন দলের হয়ে জিতেছিলেন?
আমি তখন ছিলাম এই তৃণমূল হয়েই ছিলাম।
তো এখন তৃণমূল ছেড়ে দিয়েছেন?
আমি তৃণমূল দাদা ছেড়ে দিয়েছি, শুভেন্দু দার সাথে আছি। আমি এখন এই ভারতীয় জনতা পার্টির একজন অ্যাডমিনিস্ট্রেটিভ সাধারণ সম্পাদক আছি জেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেন ছাড়লেন তৃণমূল?
দেখুন, ওই দলটা ভালো লোকের দল নেই, পরিষ্কার কথা। ওই দলে ভালো লোক থাকতে পারে না।
হুম
আজকে আজকে আপনার দৃষ্টান্ত দিই, বাবলাদা অ্যাজ এ মেন হিসাবে সর্বদলীয় হিসাবে ভালো ছিল মালদার ক্ষেত্রে রাজনীতিতে, হ্যাঁ, কিন্তু ভালো লোককে আজকে থাকতে দিল না ওরা, পরিষ্কার।
হুম হ্যাঁ
তাহলে ওইখানে বলুন যে ওইখানে দুর্নীতি না করলে আপনি টিকতে পারবেন না, এক কথা।
হুম
অতএব ওদেরকে একটা ইয়ে কি বলছে যে একটা টাকা তুলে পাঠাতে হবে আর কিছু করতে, অনেক ব্যাপার স্যাপার আছে তো এইসব।
তো বাবলা তো বাবলা তো খুব নিজে জনপ্রিয় ছিল, আর বাবলা তো খুব বড় চোর চোর চুরি ডাকাতি করতো না।
সেটা বড় কথা নয়, কিন্তু ওই না করার জন্য বা আর একটা ক্ষেত্রে হলো যে কারো চোখে ভালো হলো না আর কি ওই ওদের ক্ষেত্রে, কারণ দুর্নীতি না করলে তো আপনি ভালো থাকতে পারবেন না ওই দল।
আচ্ছা,
দুর্নীতি না করলে আপনি তো ভালো থাকতে পারবেন না ওই দল, ওই জন্য।
তো আপনার মতে পৌরসভার চেয়ারম্যান আর জেলা পরিষদের সভাপতি, এই দুজনের মধ্যে চোর হিসেবে কাকে এক নম্বরে রাখবেন, কাকে দু নম্বরে?
দেখুন একদম ওটা দেখুন, পৌরসভাটা আলাদা পুরোপুরি আর জেলা পরিষদটা পুরোপুরি আলাদা। জেলা পরিষদ আপনাকে একটু বলে দিই, পৌরসভা হচ্ছে আহ গ্রামীণ উন্নয়ন, পৌরসভা হচ্ছে শহর কেন্দ্রিক উন্নয়ন, অর্থাৎ ওয়ার্ড ভিত্তিক যেটা উন্নয়ন হচ্ছে ওটা হচ্ছে পৌরসভা।
হ্যাঁ, হুম, হ্যাঁ
আর আর গ্রামীণ উন্নয়নের জন্য হলো জেলা পরিষদ।
হ্যাঁ,
ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের যেটা হচ্ছে অঙ্গ সেটা হচ্ছে পৌরসভা, এ মানে গ্রামীণটা, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি সবার হলে হলো জেলা পরিষদ।
হুম হুম,
আর পৌরসভা দুটাই এক নাম্বার ছিল, পৌরসভার ক্ষেত্রে এক নাম্বার, জেলা পরিষদের ক্ষেত্রে এক নাম্বার।
হ্যাঁ,
আমি আমি ওইখানে আমি একটু বলে দিই, সভাধিপতি আমি সহকারী সভাধিপতি ছিলাম আপনার দু হাজার ষোলো থেকে আঠারো অবধি, আর দু হাজার তেরো থেকে তারপরে হয়েছে দু হাজার ষোলো থেকে ইয়ে অবধি ছিলাম সহকারী, আর সভাধিপতি ছিলাম আপনার মালদা জেলা পরিষদ মেম্বার হিসেবে ছিলাম, আর সভাধিপতি সভাধিপতি পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলাম, সহকারী সভাধিপতি ছিলাম দু হাজার ষোলো নাইন্থ থেকে সেপ্টেম্বর থেকে দু হাজার আঠারো অবধি, আর আপনার দু হাজার ষোলো থেকে আঠারো, আর দু হাজার উনিশ থেকে দু হাজার একুশে ছেড়ে দিয়েছি।
হুম
দাঁড়ান, দু হাজার আঠারো থেকে ছিলাম আপনার দু হাজার একুশ অব্দি সভাধিপতি।
হুম, আচ্ছা,
দু হাজার আঠারো থেকে আট তারিখে আট তারিখে আগস্টে ই করেছিলাম, আট তারিখে জুলাই শেষ করে দশ তারিখে সেপ্টেম্বরে জয়েন করেছিলাম সভাধিপতি হিসাবে নির্বাচিত হয়েছিলাম, আর আট তারিখ জুলাই রিজাইন দিয়ে দিয়েছিলাম দু হাজার একুশের।
ওকে, তো ঠিক আছে। তো
এবার যেটা হচ্ছে যে আপনি তো ভালো করে বুঝতে পারছেন যে এই পশ্চিমবাংলায় চলছে কি, কোনো ক্ষেত্রে দুর্নীতি বাদ দেয়নি। শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, ঘরের টাকা বলুন, বাংলা প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, জলের ব্যবস্থা বলুন। আসলে একটা কথা বলবো কি, এখন হচ্ছে রেট বেড়ে গেছে। ঠিকাদার সংস্থার যে এদেরকে বলেছে বিশ পার্সেন্ট বাইশ পার্সেন্ট টাকা নিয়ে কাজ করতে, তা বাকি জিএসটি বাদ দিয়ে বাকি কাজ কি হবে এলাকায় বলুন তো?
হুম
এটা মাননীয়ার কাছে প্রশ্ন যে কি কাজ হবে এখানে। এইবার ধরেন যে অনলাইন, আপনি বলতে পারেন যে অনলাইন, ওরা বলতে পারে অনলাইন ঠিকাদারি হচ্ছে বা অনলাইনে কাজ হবে, এক লাখ টাকার উপরে কাজ হলে এখন তো রুল বার করে দিয়েছে অনলাইন। এবার অনলাইনে কাজই হোক, কাউকে অ্যাপ্লাই করতে দেয় না, মস্তানি চলো এখানে যে আপনি অ্যাপ্লাই করে যে আপনি টেন্ডার ঠিকাদারি দিবেন, সেই কাজটা করা যাবে না, সম্ভব না।
হুম
আপনার যাকে সিস্টেমে বেঁধে দিল অ্যাজ পার রেটে, সেই তিনজনই অ্যাপ্লাই করবে, সেই তিনজনই কাজ, তার মধ্যে একজন কাজ পাবে।
হুম হুম
ওরা মানে সিস্টেমে বেঁধে দিয়েছে,
হুম হুম
অন্য কেউ ঢুকতে পারবে না। আর কিছু জানার ছিল?
তো আপনাদের কোনো মানে জীবনে নিরাপত্তার ভয়টয় নেই তো?
একশো বার নিরাপত্তা ভয়, নিরাপত্তাহীন, গোটা রাজ্যবাসী নিরাপত্তাহীনতায় ভুগছে।
আছে।
আর রোজই ধর্ষণ খুন লেগে আছে, তৃণমূল তৃণমূলের দ্বন্দ্ব রোজ মরছে। মালদাতে তো আরো সাংঘাতিক হয়ে গেছে, কালিয়াচকে গুলি, সেই মারা গেল তৃণমূলের অঞ্চল সহ আরেক নেতা অঞ্চল সভাপতি বকুল শেখ, সেই ইয়ে আঘাত লেগে আছে ভর্তি, তার সঙ্গে আরেকজন মারা গেল, বাবলাদা মারা গেল।
হুম।
এইদিকে তো আমাদের নিরাপত্তাহীনতাই তো ভুগছি।
তো
কদিন আগেই তো আমি আইসির আইসির সঙ্গে গল্প করছিলাম যে আমাদের ভয় লাগছে এখন, কি যে কখন কি হবে কোনো ঠিক নেই আমাদের।
তো বাবলার মৃত্যুতে কি আসল মাথা এখনো ধরা পড়েছে না পড়েনি?
দেখুন পুলিশ তো তদন্ত, দেখুন এই সরকারে তো আরজি কর নিয়ে কি হলো আপনি দেখুন, আমার কাছে প্রশ্ন আরজি করটা কি হলো, সবাই জানে কে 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 অন্ধকারে আড়াল থেকে তীর চালাচ্ছে মেঘনাথের মতো, সেই রকম এইখানে ওই একই সমস্যা আছে।
হুম
আর কি বলবো, কাউকে একজনকে ফাঁসিয়ে দিয়ে মাঝখান দিয়ে বড় রাঘব বোয়াল গুলো বেরিয়ে যাবে।
হুম
আর এটা হবে একমাত্র নবান্নের নির্দেশ, ওর দলের ভাবমূর্তি খারাপ হবে, নষ্ট হবে, সেটা চাইবে না তো কখনো।
হুম হুম হুম। ঠিক আছে গৌরবাবু, thank you so much.
ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ, thank you.
আচ্ছা দাদা।
হুম। এবারে কমপ্লিটলি আলিবাবা আর চালিশ চোরের জায়গা হয়ে গেল, এটা কিভাবে হলো? এবারে কমপ্লিটলি আলিবাবা আর চালিশ চোরের জায়গা হয়ে গেল, এটা কিভাবে হলো? হুম।
জেলা পরিষদ কেন্দ্রীয় সরকারের যেটা টাকা আছে ফিনান্স।